আজকে আমরা যাব রাজবাড়ী জেলার ফুচকা প্রেমীদের একটা ভাইরাল স্থানে, রাজবাড়ী চা ফুসকা আড্ডা জোন। এটা হচ্ছে রাজবাড়ির একদম মহাসড়ক, গোয়ালন্দ থেকে রাজবাড়ী আসার পথে কামালদিয়া বাজারে অবস্থিত। কামালদিয়া বাজারের একদম মেন পয়েন্টে এটা হচ্ছে অবস্থিত। এখানে আপনি আসলে পাবেন হচ্ছে একটা মনোরম পরিবেশ, যেখানে বাচ্চারা খেলা থেকে শুরু করে আপনি বসে একটা রিল্যাক্স টাইমে বসে আপনার ফুচকার সাথে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং আরও অন্য অন্য অনেক ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। মানে ভোজনবিলাসী এবং হচ্ছে মুখরোচক খাবারের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে অনেক পরিবেশটা হচ্ছে একদম তাদের কিচেনের যে রান্নাঘরটা আমার কাছে খুব ভালো লাগছে। খুব স্বাস্থ্যকর পরিবেশে তারা খাবার পরিবেশন করে থাকে। এখানে দেখেন ফুচকা থেকে শুরু করে চা সব কিছু এখানে একদম আপনার সামনেই বানিয়ে দিচ্ছে একদম স্বাস্থ্যকর পরিবেশে। তো আসেন আমরা ভিডিওটা দেখি এবং আমাদের পরের যে সকল কিছু উপভোগ করি, এখানকার পরিবেশ, এখানকার খাবার, এবং আমি খাবারের মেনু কার্ডটাও দিয়ে দিয়েছি এখানে কি কি পাওয়া যায় এবং সকল কিছুর মূল্য তালিকাও সেখানে পাবেন, আমরা দেখে নেব। আমি ফুচকা অর্ডার করে একটু ঘুরে ঘুরে দেখে নিলাম এখানকার যে পরিবেশটা এবং একটু বসে উপভোগ করলাম। এবং আপনিও চাইলে যে কোনো দিন আপনার পরিবার এবং আপনার প্রয়োজন নিয়ে এবং বন্ধু বান্ধব, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এখানে আসতে পারেন। বাচ্চাদের জন্য খেলার অনেক পর্যাপ্ত জায়গা আছে এবং গাড়ি পার্কিং থেকে শুরু করে সকল সুবিধা এখানে আপনি পাবেন। মেনু কার্ড দেখে আপনি আপনার পছন্দ মতো যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। কিছুক্ষণ সময় দিলে ওরা একদম সুন্দর করে আপনার খাবারটা পরিবেশন করে দিবে। এ দেখেন আমি ফুচকা তো খাই না, তবে চটপটি খেলাম, চটপটি অর্ডার করছিলাম, খুব ভালো লাগলো এখানকার চটপটিটা।
চটপটি হ্যাঁ, দেখতে হবে কেমন কি। নেন, ট্রাই করেন। সেই স্বাদ।